বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই আশা করি ভালো আছেন। আপনাদের একটা দৃশ্য দেখাই, আমি একটু জুম করে দেখাই। দেখছেন বিষয়টা? বুঝতে পারলেন কিছু? কত সুন্দর ঘাটটা দেখেন, এটা হচ্ছে চরখালি ফেরিঘাট। ফেরিও চলে আসছে। সুন্দর একটা জায়গা। এই যে ছোট ছোট নৌকাগুলো দেখছেন, এগুলো হচ্ছে জেলেরা মাছ ধরতে যায় নদীতে, এই নদীতেই মাছ ধরে। ওই যে আর একটা কাকা জাল ঠিক করছে। তবে এখানে বিকালের আসলে পরিবেশটা খুব ভালো থাকে। এই যে গরুগুলো কিভাবে আপনার কচুরিপানা খাচ্ছে দেখা যায়। সুন্দর একটা পরিবেশ আসলে। নদীর এপারে হচ্ছে পিরোজপুরের জিয়ানগর উপজেলা, আর ওই পারে হচ্ছে পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা। এখানে যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য দুই তিনটা এখানে ফেরি রয়েছে, নদী থেকে গাড়ি পারাপার করে। এই যে গাড়িগুলো আছে, এর পিছনে আমাদের গাড়িও আছে, আমরাও এখন পার হব ওপারে, মঠবাড়িয়া যাব। এই যে কিছু নষ্ট ফেরির যন্ত্রাংশ পড়ে আছে। এই ছোট ছোট নৌকায় কিন্তু এই নদীর ভিতরে ইলিশ মাছ ধরে, কচা নদীর মিষ্টি পানির ইলিশ। আসলে কচা নদীর মিষ্টি পানির ইলিশ অনেকে বলে থাকেন আপনাদের এলাকায় ইলিশ মাছ আছে, ইলিশ মাছের দাম অনেক কম। আসলে এটা ভুল। আমাদের এলাকার এই মিষ্টি পানির ইলিশের দাম বঙ্গোপসাগরের ইলিশ মাছের চেয়ে অনেক বেশি। ফেরি চলে আসছে, আমাদের আমরাও এখন যাব। কিছুক্ষণ আগে আমরা এই ফেরি পার হয়ে পিরোজপুরে আসছিলাম, এখনই আবার আমরা এই ফেরিতে উঠবো। হুম। এখানে বিকালের পরিবেশটা আসলে অনেক সুন্দর হয়। এই যে সারি সারি সুপারি গাছ দেখা যায়, তারপরে যে গরুগুলো দেখা যায়। এই যে দেখেন ফেরি চলে আসছে। ঠিক আছে, ভালো থাকেন।